কিউরেটিভ পিটিশনই কি শেষ ভরসা চাকরিহারা শিক্ষকদের? যোগ্য শিক্ষকদের ভবিষ্যৎ কোন পথে? একটি প্রতিবেদন।
সুপ্রিম কোর্টে আবারও বড় ধাক্কা 2016 সালের চাকরি প্রার্থীদের। পরীক্ষায় বসতেই হবে চাকরিহারা শিক্ষকদের। চাকরিহারাদের দাবি ছিল হাইপার টেনশনে মৃত্যু হয়েছে চাকরি প্রার্থীর। অনেকেই সমস্যায় জর্জরিত, তাই আরও একবার বিবেচনা করা হোক। 178টি রিভিউ পিটিশন জমা পড়ে কোর্টে, তবুও শেষ রক্ষা হলো না। এবার কোন পথে এগোবে কর্মহারা শিক্ষকরা?
আমরা দেখলাম যে সুপ্রিম কোর্টে আমাদের যে রিভিউ সেটা রিজেক্ট হয়েছে। আমরা স্বভাবতই হতাশ। আমরা চাই কিউরেটিভ পিটিশন করতে এবং তার সাথে সাথে আমরা এসএলপি এবং এমএও দাখিল করেছি। আমরা এমএ এবং এসএলপিতে এটাই জানতে চেয়েছি, আমরা বলতে চেয়েছি যে 49 প্যারা যেটা নিয়ে কথা হচ্ছে সেখানে বারবার বলা হয়েছে যে আনটেন্টেড ও পিএইচ ক্যান্ডিডেটস যারা তারা পরীক্ষায় বসবে। তাহলে কেন একটা 7 বছর পরে আমাদের বিনা দোষে চাকরি চলে যাওয়ার পরে একটা পরীক্ষা নেওয়া হচ্ছে এবং সেখানে ফ্রেশার্সদের সঙ্গে আমাদের গুলিয়ে দেওয়া হচ্ছে? তাহলে আমাদের প্রোটেকশানটা কোথায়, যেখানে আমাদের কোনো দোষ নেই?
শীর্ষ আদালতের রায়ের পর অনেকেই মানসিকভাবে বিপর্যস্ত। আগামী 7ই সেপ্টেম্বর ও 14ই সেপ্টেম্বর রাজ্য সরকার পরীক্ষার কথা ঘোষণা করেছে, তবুও আশার আলো দেখতে পাচ্ছেন না কর্মহারা শিক্ষকরা।
আমরা যে আশাটা করেছিলাম জুডিশিয়ারির কাছ থেকে যে আমরা ন্যায় বিচার পাবো বা আমাদের বিষয়টা ভাবা হবে, পুরো বিষয়টা আবার ওপেন কোর্টে এসে আর্গুমেন্টের একটা জায়গা তৈরি হবে, সেটা হয়নি। আমরা এই আইনি লড়াইটা, যদিও আমাদের আস্থা হারিয়ে গেছে, যদিও আমাদের ভরসা হারিয়ে গেছে, আমরা প্রচণ্ড হতাশ মানে আমাদের মানে আইন ব্যবস্থা নিয়ে হয়ে পড়েছি, কারণ নির্দোষ হয়েও আমাদেরকে দিনের পর দিন শাস্তি পেয়ে যেতে হচ্ছে। তারপরেও আমাদেরকে লড়াইটা তো চালিয়ে যেতে হবে। তাহলে আমরা এরপরেও যেটা করেছি, আমরা এসএলপিটা করেছি। আমাদের যে যে গ্রাউন্ডগুলোতে আমাদের শিক্ষকরা বঞ্চিত হচ্ছেন, পরীক্ষায় হয়তো বসতে পারছেন না, তার জন্য একটা এসএলপি আমরা করেছি। একটা মিসেলেনিয়াস অ্যাপ্লিকেশন করেও কিছু ক্ল্যারিফিকেশন চাওয়া হয়েছে এবং আমরা কিউরেটিভের দিকেও যাব, এরকম একটা আমরা চিন্তা আমাদের রয়েছে যে আইনি লড়াইটা আমরা লড়বো। কারণ সিলেকশন প্রসেসের মধ্যে দিয়ে যদি যায় তবে সবার সিলেকশন যে হবেই 100% সেটা তো আমরা শিওর নই। এবার দেখা গেল একটা পার্সেন্টেজ অফ আনটেন্টেড টিচার্স তারা হয়তো বাদ চলে গেলেন, তাহলে তাদের জন্য তো একটা <clears throat> লড়াই থাকা প্রয়োজন, আইনি লড়াই তাদের জন্য অ্যাটলিস্ট যদি কখনো আমরা জিতে আসতে পারি এই প্যানেলটা, কখনো যদি আমরা আজ থেকে হয়তো 1 বছর পরে হোক, 2 বছর পরে হোক, কখনো যদি প্যানেলটা ফিরে আসে, তাহলে সেই টিচার্সগুলোর অন্তত একটা সুরাহা হবে।
কিউরেটিভ পিটিশনে পথ পাবেন কর্মহারা শিক্ষকরা? প্রশ্ন অনেক, তবে উত্তর অধরা।